Subarnar Randhan Shilpo আপনাদের সবাইকেই স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বৌ খুদ রান্না করে দেখাবো। রান্নাটা কিন্তু ভীষণই মজাদার হয় খেতে। আপনারা সকালবেলার ব্রেকফাস্টে মাঝে মধ্যে চাইলে এই ধরনের বৌ খুদ রান্না করে খেতে পারেন। তো চলুন তাহলে দেরি না করে দেখে নিই কীভাবে এই বৌখুদটা রান্না করতে হয়।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
বৌ খুদ রান্না করার জন্য এখানে আমি খুদের চাল নিয়েছি 2 কাপ। চালটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এটাকে চেষ্টা করবেন বৌখুদটা রান্না করার অন্তত 15-20 মিনিট আগে এটাকে ধুয়ে রাখতে। এতে করে বৌখুদটা কিন্তু নরমও হবে এবং ঝরঝরেও হবে আর খেতেও বেশি ভালো লাগবে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করা পেঁয়াজ। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন এগুলোকে সোনালি করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা সোনালি করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা খুদের চাল। এখন চালগুলোকেও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচটা কম রেখে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কম রেখে ভাজবেন, তা না হলে কিন্তু চালগুলো পুড়ে যাবে এবং এটা খেতেও ভালো লাগবে না। আর চালগুলোকে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুদের চালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি দিবেন। এখানে আমি 2 কাপ খুদের চালের জন্য 4 কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন এটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। প্রায় 2-3 মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চালগুলো একটু ফুলে এরকম মাখা মাখা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিব এবং এটাকে ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। তো এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা একেবারে কম করে দিয়ে এটাকে 20 মিনিটের জন্য এভাবেই দমে রাখছি। 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে এবং বৌখুদটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে কোনো কাঁচা দানা নেই, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এবং চুলাটা বন্ধ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে আমরা নামিয়ে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের মজাদার বৌখুদ রান্না। সকালবেলা আপনারা ঝটপট এই বৌখুদটা রান্না করে খেতে পারেন। আমি এটাকে ডিম ভাজির সাথে পরিবেশন করে নিয়েছি। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।